নমস্কার, sportsnscreen-এ স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক। আজকে ময়দানের বার পুজোর দিন, পয়লা বৈশাখ রীতি মেনেই ময়দানের প্রতিটি ক্লাবে হয়েছে বার পুজো এবং সেই বার পুজোয় মোহনবাগান ক্লাবে উপস্থিত হয়েছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। মোহনবাগান সদ্য আইএসএল শিল্ড এবং আইএসএল ট্রফি জিতেছে, তার পাশাপাশি জিতেছে হকি কলকাতা প্রিমিয়ার লিগ। সেই জায়গায় দাঁড়িয়ে সৌরভের উপস্থিতি মোহনবাগান ক্লাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে মোহনবাগান ক্লাবের সচিব দেবাশিস দত্তের সাথে দীর্ঘ সময় আলোচনা করতে দেখা যায় সৌরভ গঙ্গোপাধ্যায়কে।
সেখানে কোচ দেখেছে পাঁচটা।
হয়ে গেছে, আর ছাড়ো। পাশে বসে শুধু পান্তুয়া, পান্তুয়া নিয়ে। এইটা।
দেখো, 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 তুমি দেখো, তুমি দেখো, দেখো। একটা মিনিট হতে দেবে? রাস্তা কোথায় গেল? রাস্তা পাশে বসো না।
শুধু পান্তুয়া নিয়ে আয়। শুধু পান্তুয়া।
দেবাশিস দা, দেবাশিস দা।